আপনার ফোর কোরের ফাইবার তৈরি হচ্ছে। এই যে দেখুন চারটা কোরের ড্রাম লাগানো হয়েছে, অরেঞ্জ, ওয়াটার, গ্রিন আর হচ্ছে ব্লু, চার কোরের। এখানে বারো কোর, চব্বিশ কোর, আটচল্লিশ কোরের পর্যন্ত সেট করার মতো মেশিন লাগানো আছে আমাদের। এই যে এটাও ইনটেক করে ড্রাম। এই হচ্ছে শুরু আর কি। এই যে এখন কোর দেওয়া হচ্ছে, এই কোর তৈরি হচ্ছে দেখুন, এই যে যাচ্ছে চারটা কোর, দেখা যায় কিনা এই যে দেখুন। এখান থেকে এই কোর যায়, এখানে জেলি হয়ে টিউবের ভিতর যাচ্ছে। এটা হচ্ছে জেলির মেশিন, এখানে জেলি ইনজেক্ট হচ্ছে অটোমেটিক্যালি। এখানে সেট করা আছে কত ফারেনহাইটে হবে। এটা গরম পানি, তাই না? এটা হচ্ছে গরম পানি। এখানে ওই যে টিউবের ভিতরে জেল ভরা হচ্ছে এখানে, তাই তো? হ্যাঁ, এইখান থেকে জেল ঢুকতেছে, তাই না? জেল ঢুকতে,
এদিকে জেল আর এটা থেকে আপনার হচ্ছে ইয়া পিপিডি, মানে পিপিডির দানাটা ওইখান থেকে গলে
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মানে ওই যে ইট দানাটা আর কি।
যে পিপিডি
তো এখান থেকে এই কোর ঢুকতে ঢুকতে এই যে এখানে গরম পানি আছে, যে কোরগুলো যাচ্ছে, যে দেখুন কোর,
এটা হট হাউস
হ্যাঁ এই যে এখানে যায় টিউবের ভিতর ঢুকতেছে। ওই যে টিউবটা তৈরি হচ্ছে এখানে, এসে টিউবটা তৈরি হয়ে ভিতরে ঢুকে যাচ্ছে, তাই তো?
টিউবটা মানে এখন বর্তমান ঠান্ডা করা তো একবারে ঠান্ডা করলে তো সমস্যা, মানে ফ্ল্যাট হয়ে যাবে, এই কারণে মানে একটু গরম অবস্থা রাখা পরে আমরা ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই সামনে হচ্ছে ঠান্ডা মেশিন, এটা হচ্ছে গরম, তাই তো?
এটা হট পরে।
এটা পরেরটা হচ্ছে কুল। আচ্ছা আচ্ছা, এটা হট মেশিন, সামনেটা হচ্ছে কুল। এই যে চার করে ফাইবার তৈরি হচ্ছে। তো এখানে আমাদের আরো মেশিন লাগানো আছে। তো ফাইবার বা বড় কোয়ান্টিটি অর্ডার থাকলে এখন আপনারা যদি কেউ চান তার নিজস্ব নামে ব্র্যান্ডে করে নিতে পারেন, সেটাও আমাদের এটা তৈরি পারেন যেখান থেকে ঢুকছে। এই হলো প্রথম ধাপের কাজ, এই হলো টিউবের ভিতরে কোর ঢুকে এখানে এসে রোল হচ্ছে। এরপরে যাচ্ছে দেখুন, এর পরের স্টেপে যাচ্ছি আমরা এই মেয়েরা আমাদের এই সিরিয়ালে।